কালীপুজো ও দীপাবলির সময় ফানুস ওড়ানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে রাজ্য পুলিশ। ফানুস থেকে ঘটতে পারে অগ্নিসংযোগ, তাই এই সক্রিয়তা বলে খবর। সেই সাথে শব্দবাজি ফাটালে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করেছেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। বুধবার ধনধান্য অডিটোরিয়ামে কালীপুজো কমিটিগুলির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি জানান, দুর্গাপুজোর মতো কালীপুজো ও দীপাবলিও শান্তিপূর্ণভাবে উদযাপন হবে আশা করা যায়। রাজ্যে প্রায় 3.5 লক্ষ কালীপুজো অনুষ্ঠিত হয়। বিসর্জনের দিন ধার্য করা হয়েছে 21, 22 ও 23শে অক্টোবর। দমকল বিভাগের 2019 সালের বিজ্ঞপ্তি অনুযায়ী ফানুস ওড়ানোর ওপর নিষেধাজ্ঞা বহাল রয়েছে এবং সেই নির্দেশ পুনরায় কার্যকর করা হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন সিইএসসি, রাজ্য বিদ্যুৎ পর্ষদ লিমিটেড, দমকল, পূর্ত দপ্তর, কলকাতা পুরসভা এবং পরিবেশ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। অনেক কালীপুজো কমিটি ফানুস নিষিদ্ধ করার দাবি জানায়, যার পরিপ্রেক্ষিতে সমস্ত থানাকে বিশেষ নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ একযোগে শব্দবাজি, মাটির তৈরি তুবড়ি এবং ফানুস ওড়ানো নিয়ে বেশ কিছু নির্দেশিকা জারি করেন। প্রশাসন শব্দবাজি ও ফানুস ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করার যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ উপেক্ষা করে চন্দ্রকোনা রোডে দেদার বিক্রি হলো ফানুস থেকে শুরু করে নিষিদ্ধ শব্দবাজি। বিক্রি হয়েছে মাটির তৈরি নিষিদ্ধ তুবড়িও। এদিন আকাশে দেখা গেছে ফানুসও। যত রাত বেড়েছে তত বেড়েছে শব্দবাজিরও দাপট, বেড়েছে সুরা বিক্রির পরিমাণও। চন্দ্রকোনা রোড ও গড়বেতা সহ তৎসঙ্গগুলো কোনো এলাকায় এদিন 6.5 কোটি টাকার শুধুমাত্র দুদিনে কালীপুজো উপলক্ষে মদ বিক্রি হয়েছে বলে খবর। তবে মদ্যপ অবস্থায় রাস্তায় বেয়াদবি কিংবা মাতলামি করার জন্য প্রথম থেকেই কড়া ছিল পুলিশ প্রশাসন। বিভিন্ন জায়গায় পুলিশি টহল ও ধরপাকড় করা হয়, কড়া নজরদারি রাখা হয় এলাকায়। এদিন পুলিশ প্রশাসনের পাশাপাশি সক্রিয় ছিল দমকল বিভাগ এবং আবগারি দপ্তর। সেই সাথে রাস্তায় দেখা যায় বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদেরও। প্রশাসনের কড়া মনোভাবের পরেও বন্ধ হলো না শব্দবাজি থেকে শুরু করে নিষিদ্ধ ফানুস। এখান থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে প্রশাসনিক সদিচ্ছা এবং নির্দেশের বাস্তবায়ন ও সক্রিয়
ফানুস নিয়ে মানে কিছু পূজা কমিটির লোক জানতে চেয়েছিলেন বা ওরা রিকোয়েস্ট করেছিলেন যাতে এটা বন্ধ করা যায়। তো তার জন্য আমরা আজকে মিটিংয়ে বলেছি, 2019-এর একটা নোটিফিকেশন আছে ফায়ার ডিপার্টমেন্টের। অ্যাজ পার নোটিফিকেশন এটা, অ্যাজ পার অ্যাক্ট এটা ব্যান্ড আছে। অ্যান্ড আমরা আমাদের থানা অ্যান্ড ডিভিশন লেভেল সবাইকে বলেছি যাতে এর উপর অ্যাকশন, লোকাল লেভেল, থানা লেভেল সবাইকে বলা হয়েছে, হাই রাইজ বিল্ডিংস, বড় বড় হাউজিং সোসাইটি, সব জায়গায় পুলিশ গিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাবে, সোশ্যাল মিডিয়াতে চালাবে, লিফলেট প্যাম্পলেট আমরা বলছি। অ্যান্ড স্পেশালি বাচ্চারা, মহিলারা, বয়স্ক লোক, ওদের সেফটি ভালো করে দেখে রাখতে হবে যাতে কোনো রকম কোনো অসুবিধা ওদের।